তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে সকাল সকাল একটু বাইরে এলাম, তো এখন আমি পরোটা কিনতে যাব। তো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখছেন আজকে বেশি কুয়াশা নাই, এই যে দেখছেন এখন আমি যাচ্ছি। এই যে আমি এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো গাইস আজকে অনেক ঠান্ডা লাগতেছে। তো এখন আমি যাচ্ছি, এই যে দেখছেন এই জায়গায় এই বিল্ডিংটা কাজ চলতেছে। এই জায়গায় আমরা অনেক ভিডিও করছিলাম, আপনি মনে হয় দেখছেন। তো এই জায়গায় এখন কাজ চলতেছে। তো গাইজ আমি এখন যাচ্ছি রাস্তা দিকে, তোমরা সবাই দেখতে থাকো আর ভিডিওটা লাইক করে দাও। যে রাস্তার মাথায় চলে আসলাম, এখন আমি যাব। তো যাওয়ার সময় কাকার সাথে দেখা হলো, ও এই দোকানে থাকে আর কি, ওর সাথে একটু কথাবার্তা বললাম। তো এই জায়গায় অনেক কিছু আছে, যেমন গ্যাসের চুলা, গ্যাসের সিলিং, রং, আর অনেক কিছু আছে। আপনার যদি লাগে এই যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে সকল রকম জিনিস পাবেন, যেমন সিমেন্ট, ইট, বালু, গ্যাসের সিলিং, আরও অনেক কিছু আছে। তো আপনারা লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর কথা বাড়িয়ে নেয়, আমি এখন পরোটা আনতে যাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। এই যে এখন যাচ্ছি দোকানের দিকে। তো গাইজ এই জায়গায় এসে দেখি দোকান বন্ধ। তো আজকে আমার ভাগ্যটা পুরোই খারাপ। তো এসে দেখি দোকান বন্ধ। তো এই দোকানটা আর কি নতুন খুলছে, এই জন্য আসলাম, আজকে দোকান বন্ধ। তো আর কি এখন বাড়ির দিকে চলে যাব। তো এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আজকে ভিডিও যদি ছিল ভালো লাইক করে দিই, ভালো হাফেজ।